Hello viewers, welcome back to my channel Rimi kitchen. আজ আমি হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি একটি রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষের দিনে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। ছোট থেকে বড় সবাই ভালোবেসে খাবে। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। পটলের এই নিরামিষ রেসিপিটা যদি একবারও না বানিয়ে থাকো, অবশ্যই একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সবের সাথেই ভালো লাগবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো দেখে নাও কত সহজেই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি পটল। এখানে আমার 300 গ্রাম মতন পটল আছে। পটলগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ছাড়িয়ে নিয়েছি। দেখো আমি কিন্তু পুরোপুরি খোসা ছাড়াইনি, দেখতেই পাচ্ছ। তো এরপর আমি এখানে দুপাশে গাঁট লাগিয়ে নিচ্ছি, কারণ এটা পটলগুলো একটু ছোট ছোট আছে, বড় সাইজের নয়, তাই আমি গোটা গোটা পটলই এটা আমি করব। তোমরা চাইলে যদি বড় পটল হয় তাহলে দুফাক করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা আমার ছোট, তাই জন্য আমি এটা গোটা গোটাই রান্না করে দেখাবো। তো দেখো আমি দুপাশে সবগুলোর পটলের গায়ে গাঁট লাগিয়ে নিচ্ছি। তো সমস্তটা আমি গাঁট লাগিয়ে নিলাম। দেখো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম এবং অল্প একটু হলুদ। লবণ ও হলুদ ভালো করে আমি পটলের গায়ে মাখিয়ে নেব। হাত দিয়ে দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব যেন পটলের ভেতর পর্যন্ত পৌঁছাতে পারে। তো দেখো আমি এগুলো সম্পূর্ণ মাখিয়ে নিলাম, মাখিয়ে রেডি করে এখানে রেখে দিলাম। এবার দেখো এদিকে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে 50 গ্রাম মতন মুগ ডাল নিয়ে নিয়েছি। সেই মুগ ডালটাকে আমি হালকা ভেজে নেব। শুকনো অবস্থায় এটাকে আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না এটা থেকে একটা সুগন্ধ বেরিয়ে আসছে এবং কালারটা হালকা চেঞ্জ হয়ে আসছে। তো দেখো অনবরত নাড়াচাড়া করে মুগ ডালটাকে ভেজে নিতে হবে ভালো করে। দেখতেই পাচ্ছ কালার ধরে গেছে এবং সুগন্ধও খুব সুন্দর বেরিয়েছে। এরপর আমি এটাকে নামিয়ে একটা বাটির মধ্যে জলে ভিজিয়ে রাখছি। এটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম। এই গরম অবস্থাতে একটু ফুলে উঠবে ডালগুলো। এরপর আমি এখানে কড়াইয়ে দেখো তেল নিয়ে নিয়েছি, তেলটাকে আমি গরম করে নিয়েছি। এরপর তেলের মধ্যে পটলগুলোকে আমি ভেজে নেব। সমস্ত পটল আমি দিয়ে দিলাম। সমস্ত পটল দিয়ে এবার পটলগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব, প্রায় 90% মতন। ভালো করে লাল করে ভেজে নিতে হবে যেন কাঁচা ভাব না থাকে। দেখো আমি তার জন্য একটু চাপা দিয়ে ভাজতে দিলাম। এটা ভাজতে থাক, ততক্ষণে আমি এদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। দেখো এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নিলাম গ্রেট করা আদা, আর নিয়ে নিচ্ছি 1 চামচ মতন জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর হাফ চামচেরও কম নিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটাতে একটু কালার হবে, ঝাল হবে না, আর নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। সমস্তটা একটু জলে ভিজিয়ে আমি রেখে দেবো মশলাটার পেস্ট তৈরি করে। মশলাটাকে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে তৈরি হয়। তো দেখো আমি কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি।
তো আমি এটাকে রেডি করে এখানে রেখে দিলাম। তো দেখো আমি খুলে দেখে নিচ্ছি পটলটাকে। এবার আমি এক পাশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি আরও এক পাশ ভালো করে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একটু রং ধরার মতন করে ভেজে নিতে হবে, আর যেন এটা 90% মতন সেদ্ধ হয়ে যায়, কাঁচা ভাব যেন না থাকে সেরকম অবস্থায় এটাকে ভেজে নিতে হবে। তো দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল প্রায় হয়ে গেছে আর অনেকটাই সেদ্ধও হয়ে গেছে। তো আমি এটাকে আর ভাজবো না, এবার আমি এটাকে তুলে নেব। ভেজে নিয়েছি, এবার এগুলোকে আমি সমস্ত পটলগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখো পটলগুলোকে আমি সমস্ত তুলে নিলাম। এরপর যে তেলটা রয়ে গেছে তেলের মধ্যে আমি গোটা গরম মশলার ফোড়ন দিচ্ছি। এখানে দুটো লবঙ্গ, দুটো দারচিনি ও দুটো এলাচ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়ে সমস্তটাকে ভালো করে 2 সেকেন্ড মতো নাড়াচাড়া করবো। আর অল্প একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এবার সমস্তটা 2 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে সুগন্ধ আসা অবধি এটাকে ভেজে নেব। তো দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি অল্প একটু হিং দিয়ে দিলাম। যদি হিঙে অসুবিধা না থাকে হিংটা অবশ্যই দেবে, তাতে কিন্তু স্বাদটা আরও ভালো হবে। তো দেখো হিংটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে আমি এখানে দিয়ে দিলাম। তো এবার এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ এটা থেকে তেল রিলিজ করছে। তো এটাকে দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কষাতে কষাতে অনেকটাই কিন্তু এটা থেকে তেল রিলিজ করে দিয়েছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। তো এরপর আমি দেখো যে এখানে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সেই ডালটাকে আমি এখানে দিয়ে দিলাম। তো এবার ডালের সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে যেন ভালোভাবে মশলার সাথে ডালটা মিশে যায় ভালো করে। দেখো এটা আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে জল দিয়ে দিচ্ছি। প্রায় এখানে 1 কাপ মতন আমি প্রথমে জল দিয়ে দিলাম। যদি প্রয়োজন পড়ে তাহলে আবার দেব। তা আমি এটা জলটা দিয়ে এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য হতে দেব। ভালো করে আমি জলে মিশিয়ে নিলাম ডালটাকে। এবার দেখো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এটাকে প্রায় 5 মিনিট মতন রান্না হতে দেব, যতক্ষণ না ডালটা একটু সেদ্ধ হয়ে আসছে। তো দেখো এটা 5 মিনিট পর ফিরে এলাম। আমি দেখে নিই যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো ঠিক ডালটা অনেকটাই কিন্তু হয়ে এসছে, কিন্তু গলেও যায়নি। ঠিক এই পর্যায়ে কিন্তু ডালটা করে নিতে হবে। তো দেখো এরপর আমি পটলগুলোকে দিয়ে দিলাম। যে পটলটা ভেজে রেখেছিলাম সেই পটলটা আমি এবার ডালের সাথে যোগ করে দিলাম। এবার ভালো করে ডালের সাথে পটলটাকে আমাকে মিশিয়ে নিতে হবে।
একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো, দিয়ে তারপরে আবারও আমি এটাকে 3 মিনিট মতন এটাকে হতে দেবো। তো 3 মিনিট হয়ে গেছে, দেখো 3 মিনিট পর আমি ফিরে এলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি। চিনিটা একটু বেশি পরিমাণেই দেবে, যেহেতু এটা নিরামিষ রান্না, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে। তো ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি সমস্তটা। তবে মিষ্টিটা তোমরা কম বেশি করে নিতে পারো। মিশিয়ে নেওয়ার পরে এখানে দেখো আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি গুঁড়ো দুধকে গুলে নিয়েছি, তোমরা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারো। ভালো করে এবার 1 কাপ দুধ আমি এখানে মিশিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি আরও কিছুক্ষণ হতে দেবো। মিশিয়ে নেওয়ার পরে আরও আমি এটাকে 2 মিনিট মতন হতে দেবো, তাহলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো দেখো 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকটাই কিন্তু রসটা টেনে গেছে এবং এটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সব শেষে আমি এবার যোগ করব। এখানে দেখো এটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ।
আর এটা সুসেদ্ধও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এটাকে একটু ঘনই রাখবে, খুব পাতলা কিন্তু করবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না।
সামান্য ঘি, এখানে 1 চামচ মতন প্রায় ঘি আছে, ঘিটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গরম মশলা, গুঁড়ো গরম মশলা আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেবো এটাকে। মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইম রেখে দিলেই কিন্তু এটা আমার রেডি হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখো এটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। স্ট্যান্ডিং টাইম রেখে দেওয়ার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ খুবই অসাধারণ খেতে হয়। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো। আর এটা থেকে যে সুন্দর সুগন্ধ বেরোচ্ছে তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না, যতক্ষণ না তোমরা রান্না করছো বুঝতে পারবে না যে এই রান্নাটা কতটা সুন্দর। একবার হলেও বাড়িতে বানাও এবং কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে কেমন হয়েছে। আশা করব আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। Thanks for watching my video.